আউলিয়া কেরামের সে মিশন, সে মিশন বাস্তবায়নের জন্যই আমাদেরকে দায়িত্বশীল, গতিশীল, সক্রিয় থাকতে হবে। সেটা অনেক বাধা, সেটা অনেক প্রতিকূলতা, কারণ আউলিয়া কেরামের নামে মিথ্যা, ভণ্ডামি, ভুয়া ইসলাম, ইমামদের নামে, সাহাবায়ে কেরামের নামে, খোলাফা রাশিদিনের নাম মোবারকে, আহলে রাসূল আলাইহিস সালামের নামে, সকল নবী রাসূল আলাইহিস সালামের নামে, স্বয়ং প্রিয়নবীর নামে মিথ্যা হাদিস তৈরি করে এভাবে ভুয়া ইসলাম কায়েম করছে। স্বয়ং আল্লাহ তাআলার নামে, আল্লাহ তাআলার কোরআনকে অপব্যাখ্যা করে, আল্লাহ তাআলার কোরআনের বিকৃত ব্যাখ্যা করে ভুয়া শরীয়ত, ভুয়া ফতোয়া দিয়ে ঈমান ধ্বংস করা হচ্ছে, জীবন ধ্বংস করা হচ্ছে, ভুয়া ফতোয়া দেওয়া হচ্ছে, ইসলামকে বিকৃত করে ভুয়া ইসলাম, দলীয় মতবাদ চাপিয়ে দেওয়া হচ্ছে, খুন, সন্ত্রাস, জুলুম করা হচ্ছে, মাজার শরীফে হামলা করা হচ্ছে, অন্যান্য ধর্মের মানুষদের উপর, তাদের ধর্মস্থানের উপর হামলা করা হচ্ছে। এভাবে আল্লাহর কোরআনের সম্পূর্ণ বিপরীত ইসলামের নামে তাদের দলীয় মতবাদ চাপিয়ে দিয়ে ইসলামের নামে রাষ্ট্র ঘোষণা করে তাদের কুফরের রাষ্ট্রকে ইসলামের নাম ইসলামী রাষ্ট্র হিসেবে চালিয়ে দিচ্ছে। খুন, জুলুম, স্বৈরতার, দস্যুতা, দাসরতার, লুটপাটের দস্যুতাকে ইসলামের নামে চালিয়ে দিচ্ছে। এখান থেকে ইসলামকে, মুসলিম মিল্লাতকে, সমগ্র মানবমণ্ডলীকে, রাষ্ট্রগুলোকে উদ্ধার করতে হবে। একক ধর্মের নামে একক গোষ্ঠীবাদী স্বৈরতান্ত্রিক যে মিথ্যার নীতি, মিথ্যার দস্যু নীতিকে রাজনীতির নামে চালিয়ে দিচ্ছে। অপরদিকে একক জাতীয়তাবাদী চেতনা, অর্থাৎ বস্তুবাদী চেতনা ভিত্তিক যে রাজনীতি, এই দুইটা রাজনীতি পৃথিবীতে মিথ্যা জুলুম কায়েম থাকার, আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিচ্ছিন্ন করার, সকল নবী রাসূল, শহীদ, মুজাহিদ, ওলিদের পথকে উৎখাত করে তাদের থেকে বিচ্ছিন্ন করে সব মানুষকে ইসলামের নামে বেনামে মুনাফিকি ধারায় অথবা ডাইরেক্ট মিথ্যার মধ্যে নিমজ্জিত করে সবার জীবন দোজাহানে ধ্বংস করার যে ষড়যন্ত্র, সেটা চলে। একক বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনার যে রাজনীতি, একক গোষ্ঠীবাদী, একক ধর্মের নামে যে রাজনীতি, যে রাষ্ট্র এখন চালিয়ে দেওয়ার, চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে, সেখান থেকে ইসলামকে, সব ধর্মকে, মুসলিম মিল্লাতকে, সমগ্র মানবমণ্ডলীকে, সবার জীবন, স্বাধীনতা, অধিকার, নিরাপত্তাকে আমাদেরকে উদ্ধারের জন্য কাজ করতে হবে। সেটা আউলিয়া কেরাম করেছেন, সেটা সাহাবায়ে কেরাম করেছেন। সেজন্যই কারবালার শাহাদাত, সেজন্যই সকল নবী রাসূল আলাইহিমুস সালাম এসেছেন এবং তাই দিয়েছেন আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে আমানত আজকে আমাদের উপর অর্পিত। পৃথিবীতে আমি শুরুতেই বলেছিলাম, আল্লাহ তাআলার নাম মোবারকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারকে, নবীদের নাম মোবারকে, ইমামদের নামে, অলিদের নামে, ইসলামের নামে, ধর্মের নামে, রাজনীতির নামে, স্বাধীনতার নামে, বিভিন্ন সব যত ভালো কিছু আছে সব কিছুর নামেই ধোঁকা, মিথ্যা, ভণ্ডামি, প্রতারণা চলছে। আর সেগুলোর মুখোশ আমাদেরকে জ্ঞানের মাধ্যমে, দলিলের মাধ্যমে সারা দুনিয়ার সব মানুষের সামনে খুলে দিতে হবে, তুলে ধরতে হবে, যেন মানুষ নিজেই তার পথ, মানুষ হিসাবে নিজের পথ, ইমানদার হিসাবে নিজের পথ, কোন ধর্মের অনুসারে ধর্ম তথা সত্য তথা আল্লাহ তাআলার নামে যদি সে জীবন আল্লাহকে বিশ্বাস করে, তাহলে তাকে আল্লাহ তাআলার দেওয়া পথ আর আল্লাহ তাআলার দুশমন ইবলিসের পথ, যারা আল্লাহ তাআলা থেকে মানুষকে বিচ্ছিন্ন করে, আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন করে, যারা মানুষকে খুন, জুলুম, অত্যাচার, অবিচার করে গণহত্যা চালাচ্ছে এখন রাষ্ট্রের নামে, আর সেই গণহত্যাকে সমর্থন দিচ্ছে আমেরিকা এবং আরো অনেক স্টেট, সবকিছু তারা গণতন্ত্রের দাবি করে, আসলে তো মিথ্যা। গণতন্ত্রের ভালো দিকগুলো ইসলাম থেকে এসেছে, খেলাফত থেকে এসেছে। জনগণের সরকার, জনগণের নির্বাচিত সরকার, জনগণের কাছে জবাবদিহি সরকার, এভাবে অন্যায়ের প্রতিবাদ করার অধিকার, যার যার মত পথ বিশ্বাস আদর্শ নিয়ে স্বাধীনভাবে চলার অধিকার, এগুলো সবগুলোই খেলাফতে ইনসানিয়াতের দিশা, ধারা, বিধান, রূপরেখা, সেগুলোর আংশিক নিয়ে গণতন্ত্রের নামে চালিয়ে দেওয়া হচ্ছে। গণতন্ত্র পূর্ণাঙ্গ নয়, গণতন্ত্র একটা প্রক্রিয়া, খেলাফতে ইনসানিয়াতে পূর্ণাঙ্গ, সবার অধিকার নিশ্চিত করে। গণতন্ত্র কেবল সংখ্যার বলে কিছু মানুষের রাষ্ট্র করে ফেলে, সব মানুষের অধিকার নিশ্চিত করে না। ইন্ডিয়াতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার, সেখানে ক্ষমতাসীন গোষ্ঠীর বাহিরে সবার উপরে জুলুম চলছে, মুসলিম হিন্দু সবার উপরে জুলুম চলছে। এভাবে আমেরিকাতে ট্রাম্প গণতান্ত্রিকভাবে নির্বাচিত দাবি করা করে, কিন্তু সে কিরকম রেসিস্ট, কিরকম ভয়ঙ্কর বস্তুবাদী, সে কিরকম হিংস্র পাশবিক লোক। সে সেদিন রাষ্ট্রসংঘের মধ্যে গিয়ে ভাষণ দিচ্ছে, সবাইকে বলছে অভিবাসীদেরকে তাড়িয়ে দেন সব দেশ থেকে। তো ও তো নিজেই অভিবাসী। এই যে আমেরিকান এখন যারা দাবি করে, এরা একজনও আমেরিকার আগে থেকে অধিবাসী নয়। এরা এই 200-250 বছর আগে, বর্তমান রাজনৈতিক আমেরিকার জন্ম মাত্র 240-42 বছর
আগে থেকে যারা আমেরিকায় বসবাস করতো, ওরা ওখান থেকে গিয়ে, এরা ব্রিটিশ, এরা ওখান থেকে গিয়ে ওদেরকে হত্যা করে এটা জবরদখল করেছে। ওরাও তো নিজেরাই অভিবাসী।
আর ন্যাচারালি আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান মোতাবেক ওয়ার্ল্ড সোশ্যাল মুভমেন্ট, ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের যে দিশা, যে কোনো মানুষ এই পৃথিবীতে অভিবাসী নয়, সবাই আদিবাসী, সবাই আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহাস সালামের সন্তান হিসাবে সবাই বিশ্ব নাগরিক, পৃথিবী সবার, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, সবাই সব জায়গায় সমান নাগরিক।